বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। অন স্ক্রিন দেখেই বুঝতে পারছেন কী বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। কৃষক প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছবে হাতে, এই নিয়ে রাজ্যের যে কৃষিমন্ত্রী শুভেন্দু চট্টোপাধ্যায় তিনি কিন্তু গত শুক্রবার কিন্তু স্পষ্ট বৈঠক করেছিলেন এবং সাথে কিন্তু সচিব ওঙ্কার সিং মিনা অর্থাৎ ওই দপ্তরের সচিব কিন্তু ছিলেন, পাশাপাশি ভার্চুয়াল মাধ্যমে সব জেলার কিন্তু আধিকারিকরাও ছিলেন বৈঠকে। পাশাপাশি শুধুমাত্র কৃষক প্রকল্পের নয়, কৃষক বন্ধু থেকে শুরু করে নিয়ে বাংলা শস্য বিমা, এছাড়াও আপনাদের কিন্তু আরও বিভিন্ন প্রকল্প, কৃষক ভাতা, কৃষি যান্ত্রিকীকরণ, এই সমস্ত প্রকল্পগুলির টাকা দ্রুত দেওয়ার জন্য ইতিমধ্যে কৃষিমন্ত্রী শোভেন্দু চট্টোপাধ্যায় গত শুক্রবার তিনি কিন্তু স্পষ্ট বৈঠক করে জানিয়েছেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার মানে তার আগের দিন সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেন এবং তিনি বলেন যে 2024 থেকে 25 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে এ বিষয়ে বলেন। পাশাপাশি তিনি লেখেন, কৃষক বন্ধু, বাংলা শস্য বিমা, কৃষি যান্ত্রিকীকরণ, এছাড়াও খাজনা মুকুব, সুফল বাংলা, এই সমস্ত প্রকল্পগুলির তিনি উল্লেখ করেন এবং বিভিন্ন সুবিধার কথা বলেন। এবং তার পরের দিন শুক্রবার কিন্তু কৃষিমন্ত্রী শোভেন্দু চট্টোপাধ্যায় তিনি কিন্তু উল্লেখ করেছেন যে এই যে কৃষকদের যে প্রকল্পগুলি রয়েছে এই প্রকল্পের টাকা দ্রুত পৌঁছে দিতে হবে। তাই হেডলাইনেও আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। এই নিয়ে আমরা ডেডিকেটেড একটি ভিডিও বানিয়েছি 10 মিনিটের। আপনারা এই ভিডিও শেষে অথবা I button বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, সেখান থেকে দেখতে পাবেন। এবারে মূল কথায় আসি, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি আজকে দিবে? তো কৃষি আধিকারিক, আমি একটা ব্লক কৃষি আধিকারিকের সঙ্গে কথা বলেছিলাম, তো ওনার সঙ্গে কথা বলে আমি যেটা জানতে পাই যে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকে ঠিক তার আগ মুহূর্তে ওয়েবসাইটগুলো এরকম করে বন্ধ করে দেওয়া হয়। তো বিভিন্ন সূত্র মারফত যেটা খবর সেই অনুসারে এবং কৃষি আধিকারিকদের কথা মতো যে প্রথম সপ্তাহের দিকে দেওয়ার কথা কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কেননা বিগত দিনগুলিতে জুন মাসের দিকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসে। আর এবার কেন তাহলে আসছে না? বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি। ডিএ একটি মামলা চলছে বা ডিএ কেস, যাদের ডিএ 25% এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না, যার কারণে সমস্যা হচ্ছে। এছাড়াও রাজ্য সরকার তহবিলে নাকি টাকা নাই, এমনটা বিভিন্ন মহল সূত্রে জানা গিয়েছিল। তবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি তাহলে বন্ধ হবে না? যে প্রকল্প একবার চালু হয়েছে সেই প্রকল্প কিন্তু কোনো রকমের বন্ধ হবে না, হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু টাকা আপনারা ঠিকই পাবেন। যেহেতু গত শুক্রবার কিন্তু কৃষিমন্ত্রী শোভেন্দু চট্টোপাধ্যায় তিনি বলেছেন দ্রুত দেওয়ার জন্য, তাই এর থেকে অনুমান করা হচ্ছে যে এই সপ্তাহেই কিন্তু আপনার টাকা পেয়ে যাবেন। তবে কত তারিখে পাবেন এই নিয়ে এখনও পর্যন্ত বলা হয়নি। তবে রাজ্য সরকার এর আগের কিস্তি যখন দিয়েছিল তখন কিন্তু ব্যানার প্রকাশিত করেনি, হঠাৎ করে টাকা দিয়ে তিনি কিন্তু সোশ্যাল মাধ্যমে অর্থাৎ এক্স হ্যান্ডেলে তিনি কিন্তু লিখেছেন যে আমাদের রাজ্যে কৃষক বন্ধু প্রকল্পের এই সিজনের টাকা আমরা দিয়ে দিলাম। তো সেই অনুসারে আপনারা কিন্তু এবার টাকা পাবেন। তবে এই সপ্তাহে পাওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে, যদিও সরকারিভাবে এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। তো ঘোষণা হোক আর না হোক, টাকা ঢোকার পরেও হয়তো আপনারা জানতে পারবেন, যেহেতু রাজ্য সরকার পক্ষ থেকে গতবার কোনো রকমের ব্যানার প্রকাশিত করা হয়নি, এবারও যদি না হয় হঠাৎ করে দিয়ে দেয় তাহলে কিন্তু টাকা আগে পাবেন, খবর পরে পাবেন। তাই এর থেকে অনুমান করা হচ্ছে যে এই সপ্তাহের দিকে কিন্তু আপনার টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, আজকে টাকা কিন্তু ঢুকবে না।